चल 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 मदीने जल्दी चल, जोरे बोले। तैबा नगर को जाना है, जख्म जिगर दिखलाना है, आज नहीं तो कल। चल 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 मदीने जल्दी चल, जोरे बोलो। अपनी अपनी किस्मत है, अपना अपना नसीबा है, कोई तरसता है कोई हर साल मदीने जाता है। अपनी अपनी किस्मत है, अपना अपना नसीबा है, कोई तरसता है कोई हर साल मदीने जाता है। कोई हवाई जहाज से जाता है कोई पैदल। चल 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 मदीने जल्दी चल, जोरे बोलो। सरवर आलम नूर मुजस्सम हम पे करम फरमाएंगे, हमको एक ही है अपने रोज़े पर आका हमें बुलाएंगे। हम भी मदीने हम भी मदीने को जाएंगे, आज नहीं तो कल। चल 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 मदीने जल्दी चल, तैबा नगर को जाना है, जख्म जिगर दिखलाना है, आज नहीं तो कल। জোরে বলুন বাবা। আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারোই রবিউল আউয়ালে আম্মাজান আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে আগমন করেছেন। জোরে বলুন। দুনিয়ায় আনন্দ। তবে আমি জন্ম থেকে আজ ওয়াজ করব, শুনবেন? বলবো। এর মাঝে মাঝে বিভিন্ন কিছু উপমা স্বরূপ বলবো। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন ঘটবে বলে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত ফেরেশতা জিবরাইলকে বললেন, তিনখানা পতাকা নিয়ে যাও। কয়খানা? হযরত জিবরাইল আলাইহিস সালাম তিনটি পতাকা নিয়ে আসলেন। একটি পতাকা মাশরিকে, আর একটি পতাকা মাগরিবে, আর একটি পতাকা লাগালেন কাবা শরীফের ছাদের উপরে। এই তিনখানা পতাকা লাগানো হয়েছে বাবা, খুব খেয়াল করুন, এই তিনখানা পতাকা আল্লাহ ফেরেশতা জিবরাইল লাগিয়েছে। কেন? কারণ হলো একটাই, খুশি হে আমনা কে লাল কি তশরিফ লানে কি। আনন্দ হলো আমিনার লাল আগমন করার আনন্দ, খুশি হে আমনা কে লাল কি তশরিফ লানে। জোরে কোন, কার আগমন করার? আমিনার লাল। হযরত আম্মা জান আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন নারীদের প্রসবের সময় হয় তখন পাশে কাউকে প্রয়োজন হয়। আমি আমিনা বড় ঘাবড়ে গেলাম, হঠাৎ করে দেখি নুরানি নুরানি চেহারার একজন মহিলা আমার ঘরে এসে হাজির হয়ে গেল। আমি আমিনা ঘাবড়ে গেলাম, জিজ্ঞাসা করলাম কে? উনি বললেন আমি আদম নবীর বিবি হযরতে হাওয়া। আর একজনকে আমি আমিনা দেখলাম, জিজ্ঞাসা করলাম আপনি কে? উনি বললেন আমি হলাম হযরত ইব্রাহিম নবীর স্ত্রী হযরত মা হাজেরা। কি জন্য এসেছেন? খুশি হে আমনা কে লাল কি তশরিফ লানে কি। জোরে বলেন। হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আর নুরানি চেহারার কাদওয়ালা আমি আমিনার একজনকে দেখতে পেলাম। আমি জিজ্ঞাসা করলাম আপনি কে? উনি বললেন আমি হযরতে মুসা নবীর পালিত মা হযরতে আসিয়া। আর একজনকে দেখতে পেলাম, আপনি কে? উনি বললেন ও আমিনা, ও আমিনা, আমি হলাম হযরতে ঈসা নবীর মা হযরতে মারিয়াম। কেন এসেছেন? খুশি হে আমনা কে লাল কি তশরিফ। আমার সঙ্গে বলতে হবে, খুশি হে আমনা কে লাল কি তশরিফ লা। হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখে, হঠাৎ করে আমি দেখি পারিন্দাদের ঠোঁটে ঠোঁটে আপনার কিনা ফুল এবং কিছু মতি আমার বিছানাতে রেখে দেওয়া হলো, ছিটিয়ে দেওয়া হলো। আমি আমেনা পেরেশান হয়ে গেলাম। হঠাৎ করে দেখি আরো একজন নুরানি চেহারাওয়ালা আর একজন মহিলা এসে হাজির হয়ে গেল। আমি বললাম আপনি কে? উনি বললেন আমি হুরদের মালিকা। আয় আমেনা, আল্লাহ আমাকে পাঠিয়ে দিয়েছেন, শরবত এনেছি, পান করে না। এজন্য দুনিয়ায় আনন্দ, তাই বলি ফলাকে নজারো জমি কে বাহারো সব খুশিয়াঁ মনাও হুজুর আ গয়ে। সুবহানাল্লাহ। फलक के नजारो ज़मीं के बहारो सब खुशियाँ मनाओ हुजूर आए। জোরে বলেন। কে আসছে? কে আসছে? আমার সঙ্গে একটু বলতে পারবেন না? গান এত মুখস্থ হয়। হুজুর আ গয়ে হ্যাঁ, এই শব্দ বলতে পারবেন না? হুজুর আ গয়ে হ্যাঁ বলতে পারবেন তো? फलक के नजारो ज़मीं के बहारो सब खुशियाँ मनाओ हुजूर आ गए हैं। ज़मीं के बहारो फलक के नजारो सब खुशियाँ मनाओ हुजूर आ गए। जोरे कन सुबहान अल्लाह। उठो बेसहारो उठो गम के मारो उठो बेसहारो उठो गम के मारो हुजूर आ गए हैं ज़मीं के बहारो फलक के नजारो सब खुशियाँ मनाओ हुजूर। बाबाजी এই নাচ শরীফ যদি পাকিস্তানে পড়া হয় ঝুমে যাবে, বুঝতে পেরেছেন? কিন্তু আমাদের ইন্ডিয়ান লোকের মধ্যে যেন একটা হোসলা কম দিতে পারে বক্তাদের। মিল্লাত ইসলামিয়া মহাব্বতে আমার সঙ্গে জমি কে नजारो फलके बहारो, सब खुशियां मनाओ हुजूर, आरो जोरे हुजूर आ गए। उठो बेसहारो, उठो गम के मारो, सब ईद मनाओ हुजूर आ गए। फलक के नजारो, ज़मीं के बहारो, सब ईद मनाओ हुजूर। জোরে কোন সুবহানাল্লাহ। কে এসেছেন? আমাদের হুজুর এসেছেন। জোরে বলুন সুবহান। বন্ধুরে আমার, হুজুর আসবেন দুনিয়ার জমিনে। হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বড় আনন্দিত মন। আব্বাজি আমার সব দিকে খুশি আর খুশি। আপনি হয়তো বলবেন আমিনুদ্দিন ভাই, আপনি যে খুশি মানানোর কথা বলতেছেন এটা কি কোরআন শরীফে কোথাও আছে? আমি বলবো আব্বা জান, আপনি ভুল বুঝবেন না। আসুন আমরা আল্লাহর কোরআনকে জিজ্ঞাসা করি। কোরআন তুমি বলো, আল্লাহর নবীর আগমনের খুশি সম্পর্কে আল্লাহ কি কখনো ওয়াজ করেছেন? আমার আল্লাহ পাক কোরআন শরীফ ওয়াজ করে করে বলে, সূরাটার নাম সূরা ইউনূস, আয়াত নাম্বার আটান্ন। আল্লাহ পাক বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। জোরে বলেন আল্লাহু আকবার। কুল বলে দিন। আল্লাহ বলছেন নবীকে, সব সূরায় কিন্তু সব আয়াতে কিন্তু কুল নাই। যে আয়াতে কুল শব্দ ব্যবহার হয়েছে খুব গুরুত্বপূর্ণ। আল্লাহ বললেন কুল বলে দিন। কাকে বলতে বলছেন? আপনাকে? আমাকে? কাকে বলতে বলছেন? রসুলে পাককে। আল্লাহ বলছেন কুল বলে দিন, বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, আল্লাহর ফজল এবং রহমত।
ফালইয়াফরাহু, সবাই খুশি মানাও। জোরে বলেন। এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে তাফসিরে মাযহারিতে ইমাম সানাউল্লাহ পানিপতি আলাইহি রহমা, তাফসিরে দুররে মানসুরে ইমাম জালালউদ্দিন as-সিউতি এবং উক্ত আয়াতের তাফসীর ও ব্যাখ্যাতে আল্লামা আপনার তাফসিরে জালালাইনের মধ্যে একই কথা, খুশি মানাও, খুশি মানাও। আচ্ছা, আমরা আজকে আমার নবীর আগমনে আমরা খুশি না? উনি এসেছেন গত সুবে সাদেক, বিগত ভোরে, যাকে আমরা ভোর বলি ওটাকে সুবহ সাদিক বলে, আর গীতার মধ্যে ওটাকে উষাকাল বলে, ওটাকে উষাকাল বলে। উষাকাল মানে সুবহ সাদিক, ওটাকে আমরা ভোর বলি, না রাত না দিন, ঠিক কি না? বাপজি আমার ব্রেনের ভিতরে রাখুন। আল্লাহ বলছেন খুশি মানানোর জন্য কিসে থেকে করব? হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, তোমরা যাহা উপার্জন করেছো সেইগুলো ব্যয় করে আনন্দ করো। জোরে বলে। তাহলে তো কোরআন, এ তো আমিনুদ্দিনের কথা নয়, আল্লাহর কথা। তাহলে কোরআনে থাকলে কি মানা যাবে না? এখন তাফসীর কারকরা লিখছেন বিভিন্ন তাফসীরে, আমি আপনাকে দেখাতে পারি, আমার এর মধ্যে নয়খানা তাফসীর আছে, আমি আপনাকে দেখাতে পারি। বাবাজি আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক যে বলতে বললেন, এই আয়াতে তাফসীরে লিখছেন ফাজাল বলতে কোরআন শরীফ আর রহমাত বলতে আমাদের নবী। জোরে বলেন। কেউ কেউ এ ব্যাখ্যাও করেছেন যে ফাজাল থেকে ইসলাম ধর্ম, রহমত বলতে কোরআন শরীফ। কিন্তু হযরত মাওলায়ে পাক শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা ও হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এটাই বর্ণনা করা হয়েছে, ফাজাল বলতে কোরআন মাজিদ, রহমত বলতে দোজাহানের নবী। কারণ আল্লাহ কোরআনেই বলেন, আমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি পাঠাতাম না, পাঠিয়েছি সারা জাহানের রহমত করে।
আল্লাহ পাকের রহমত হয়েছে বলে আমরা এখানে এসেছি নাকি? এই রহমত যত আল্লাহ পাক কোরআন দিয়েছেন, এটাও নামাজ দিয়েছেন আল্লাহরই দয়া, আল্লাহরই মায়া, আল্লাহরই রহমত। রোজা দিয়েছেন, নামাজ দিয়েছেন, হজ দিয়েছেন, জীবন দিয়েছেন, সব রহমতের থেকে বড় রহমত আমাদের নবী। এখন কেউ বলে আমি খুশি করব না, তো বাবা আমি জোর করব না, জোর করতে যাব। মনে করেন আপনার নাম কি? শেখ সুবেদার আলী। চলেন যাই মদিনার গলি, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। এখন মনে করেন এনা ইনি মিষ্টি খাওয়াচ্ছেন, হাজী সাহেব মিষ্টি খান, মেম্বার সাহেব মিষ্টি খান, পীর সাহেব মিষ্টি খান। কেন গো? তাতে বাড়িতে ছেলে জন্ম নিয়েছে। ওনার বাড়িতে ছেলে, ওনার ছেলে হয়েছে, ওনার তো হয়নি, বিবির হয়েছে, কিন্তু ছেলে তো না নাকি? ওনার বিবির সন্তান হয়েছে, উনি মিষ্টি খাওয়াচ্ছেন। এখন আপনি আমি এলাকাবাসী সব মিষ্টি খাচ্ছেন, কেন মিষ্টি দাও? বলছে আমার বাড়িতে সন্তান এসেছে। তো ওনার সুবেদার আলী সাহেবের বাড়িতে বাচ্চা জন্ম নিয়েছে, আনন্দ করে মিষ্টি খাওয়াচ্ছে, ওনার আনন্দ হচ্ছে। ঠিক তদ্রূপ আমাদের নবী আগমন করেছেন, তাই আমাদের আনন্দ হচ্ছে। আমরা জশ্নে জুলুস করি, আমরা মিলাদুন নবী করি, তোমার রাগ করো, উনি মিষ্টি খাওয়াচ্ছেন ওনার সন্তানের জন্য, আর আমার রাগ হচ্ছে। তার মানে আমার রাগ হওয়ার কারণ কি বোঝায়? আমার তো বাড়িতে বাচ্চা জন্ম নেইনি, ও খাওয়াচ্ছে বলে আমার রাগ হচ্ছে। তাহলে নবী পাকের আগমনে আনন্দ করায় যাদের রাগ হয়, বুঝে নিতে হবে ওদের নবী আগমন করিনি। তো যাদের নবী আগমন করেছে সে আনন্দ করবে, ঠিক কি না? কথা কি বুঝে এসেছে? আব্বাজি আমার সোনা মানিকেরা, হযরতে আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে আনন্দ, আসমানে আনন্দ, জমিনে আনন্দ, এমন কি রাত ও দিন, এই রাত আর দিন দুইজনা কান্না শুরু করে দিয়েছে। রাত বলে আল্লাহ আমার মধ্যে তোমার হাবিবকে দিন, দিন বলে আমার মধ্যে আপনার হাবিবকে দিন। আমার আল্লাহ পাক বলে রাত তুমিও খুশি, দিন তুমিও খুশি, আমি আমার হাবিবকে পাঠাবো সুবে সাদেকে। রাতেরও কিছু অংশ থাকবে, দিনেরও কিছু অংশ থাকবে, দুইটার মাঝে আমার হাবিব। আব্বাজি আমার নবী দো জাহান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জগতের বুকে আগমন করেছেন। বাবা ওগো আমার সোনা মানিকেরা, হযরত আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি দেখি আমার থেকে একটা নূর বাড়িয়ে গেল। আমি আমেনা দেখি খারাজান নূর আদালি কুরি শামস, আমি আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখি আমার থেকে একটা নূর বেরিয়ে গেল। ওই নূরের জ্যোতি এমন হলো, আমি আমেনা শাম দেশকে, শাম তথা সিরিয়ার এলাকাকে স্পষ্ট দেখতে পেয়েছি। জোরে বলো। হঠাৎ করে মায়া আমিনা দেখতে যেন পাই, ছেলের নূরে সারা জগৎ আলোকিত হয়। জোরে বল। হঠাৎ করে মায়া আমিনা দেখতে যেন পাই, ছেলের নূরে সারা জগৎ আলোকিত হয়। মাথা নত করে আল্লাহর দরবারে উম্মতের জানাই শুভ কামনা, মাগো তোমার লালের ও জামানা দিওয়ানা, ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা, মাগো তোমার লালের নাই তুলনা। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবাজি আমার ভাইয়ারা, ব্রেনের ভিতরে রাখুন, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরাধামে আগমন করবেন। মা আমেনা বলেন, আমার থেকে একটা নূর বেরিয়ে গেল, আসমান থেকে আবার নেমে এলো, খারাজান নূর, আমার থেকে বার হলো নূর, আমার থেকে বার হলো নূর। আমার আপনার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করেছেন। চতুর্দিক থেকে আওয়াজ আসছে, আমেনা মুবারক মুবারক, রাহমাতাল লিল আলামিন আগমন করেছেন। যে সন্তানের নাম আকাশে আহমদ, জমিনে মুহাম্মদ। জোরে বলুন। হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি ওই সময়তে ছিলাম আপনার কিনা খানায় কাবার নিকটে, যেহেতু খানায় কাবার মুতাওয়াল্লি ছিল, ওইখানে আপনার ঘুমিয়ে আছে। হঠাৎ হুড়মুড় করে একটা আওয়াজ হয়ে গেল। হযরত আব্দুল মুত্তালিব বলেন, আমি এই আওয়াজে আমার ঘুম ভেঙে গেছে। হঠাৎ দেখি আল্লাহর ঘর কাবা মা আমিনা ঝুপড়ির দিকে ঝুঁকে আছে। আমাদের নবী এমন নবী যার আগমনে কাবা ঝুঁকে যায়। জোরে বলুন। সোনা মানিক আমার, এই জন্য তো সরকারে আলা হযরত বলেছেন, হাজিও আও শাহেনশাহ কা রওজা দেখো, কাবা তো দেখ চুকে হো, আব কাবে কা কাবা দেখো। আপনার আমার নবী হলেন কাবার কাবা। জোরে বন্ধুরে আমার, নবী দো জাহান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদাজি খাজা আব্দুল মুতাল্লিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন করে আপনাকে বুঝতে পারলেন নিশ্চিত আমেনার বাড়িতে আমার সন্তান, আমার আমার দাদু ভাই আগমন করেছে, আমার দাদু ভাই আগমন করেছেন। এই জন্য আনন্দিত মনে উনি টুক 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 করে এগিয়ে আসতেছে। আমার নবীর আগমনে কেন খুশি করব না বাবা? আপনি কোরআন শরীফ উঠিয়ে দেখুন, আল্লাহ কোরআন বলতেছে আমার নবী আগমন করবেন বলে বাবা আবু লাহাব, কি নাম কি নাম? আবু লাহাব, সে তার দাসীকে লিখেছিল, দেখো বাচ্চা জন্ম নিলে খবর দেবে। এখন দাসী ছুটে এসেছে, এসে বলছে ওগো আমার মনিব, আমেনা রাদিয়াল্লাহু তাআলার ঘরে বাচ্চা শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন করেছে। আবু লাহাব এই কথাটা শুনে আনন্দে দাসীকে মুক্তি দেয়, শাহাদাত আঙুলকে উঁচু করে। বাবা আবু লাহাব কাফের না মুসলমান? নবীর দেশে চলো না, জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। আমার নবী সোনার ছবি, জাহানের নূরের নবী, সেই নবীকে দেখার তরে মন হলো মোর দিওয়ানা। স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। জোরে বলুন, খোদা তোমায় কাবা ঘরে নিও মোদের মেহমান করে, কত হাজিরা সব করে, মোদের কেন ডাকো না? স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মোহাম্মদ ওয়ালা আলি।
মাইক লাগবে না, ওই মাইক, এই আওয়াজ দরকার বাবা। আমি বুঝাতে চাচ্ছি এটাই, বারবার ইঙ্গিতে। চাকে মধু আছে, খোসা না দিলে পড়বে না। তা আপনারা যদি উৎসাহিত না করেন তো আজ নসিহত হবে না। আমার এই স্টেজের আওয়াজের এক বিন্দু দরকার নেই, কিন্তু নিচের আওয়াজের দরকার।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী। আচ্ছা, আলীকে ডাকবো কেন? লাভ হবে না লস হবে? আমার নবী তো নিজে বললেন, মান কুনতু মাওলাহু ফাহাযা আলিউন মাওলাহু। আমি নবী যাদের মাওলা, আমার আলীও তাদের তাদের। জোরে বলেন সুবহানাল্লাহ। আব্বাসি আমার আগিয়ে চলুন, নবী দুলাহা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়ে ঘরে আনন্দ, বাইরে আনন্দ, পৃথিবীতে আনন্দ। আমার নবী পাক যখন আগমন করেছে, এক হাজার বছর ধরে আগুন জ্বলে বাবা নিভে না, ওই আগুনটা হঠাৎ নিভে গেল।